কখনো লাগেজ অব্যবস্থাপনা রোধে বডি ক্যামেরা ও মনিটরিং ব্যবস্থা জোরদার করছেন, কখনো বিমানবন্দরের পাবলিক টয়লেটে বখশিস চেয়ে যাত্রী হয়রানির বিরুদ্ধে অভিযান পরিচালনা করছেন, আবার কোথাও পচে যাওয়া সমোসা বিক্রির অভিযোগে জরিমানা আদায়, কোথাও হুইলচেয়ার ব্যবহারকারী যাত্রীদের সহজে বের হওয়ার পথে বাধা সৃষ্টিকারী তালা খুলে দেওয়ার মতো তাৎক্ষণিক উদ্যোগ নিতে তাকে দেখা যাচ্ছে। বিমানবন্দর জুড়ে ম্যজিস্ট্রেট নওশাদ খানের এমন সক্রিয় উপস্থিতিতে অস্বস্তিতে পড়েছেন অনেকেই। দীর্ঘদিন ধরে গড়ে ওঠা অনিয়মের সঙ্গে জড়িতদের ঘুম নষ্ট হয়ে যাচ্ছে বলেও অনেকের মন্তব্য। অন্যদিকে হাজার হাজার প্রবাসী ও সাধারণ যাত্রী তার কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও মুখে মুখে ছড়িয়ে পড়েছে প্রশংসা ও দোয়া। তিনি নওশাদ খান, বয়স বেশি না। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি অনিয়মের অভিযোগ থাকা এই বিমানবন্দরেই নওশাদ খানের পোস্টিং। সংশ্লিষ্টদের মতে, এতদিন অনিয়মগুলো চোখের সামনে থাকলেও কার্যকর ব্যবস্থা নেওয়ার মতো কাউকে পাওয়া যায়নি। তার আগমনের পর দৃশ্যপট বদলাতে শুরু করেছে বলেই অনেকে মন্তব্য করছেন। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দীর্ঘদিন ধরে চলে আসা নানা অনিয়ম ও অব্যবস্থাপনার বিরুদ্ধে হঠাৎ করেই এমন দৃশ্যমান তৎপরতায় অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন, এভাবে ভালো কাজ করতে থাকলে সিন্ডিকেটের বিরুদ্ধে উনি কি টিকে থাকতে পারবেন? আবার অনেকে বলছেন, নওশাদ খান এমন কাজ চালিয়ে গেলে আগামী 6 মাসের মধ্যেই এয়ারপোর্টের চিত্র বদলে যাবে।